নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব সেপ্টেম্বর 2025 মেষ রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে সেপ্টেম্বর 2025 আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে সেপ্টেম্বর মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সেপ্টেম্বর মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলকে ষষ্ঠ ভাবে অর্থাৎ রোগ ঋণ শত্রু ভাবে কন্যা রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। তৃতীয় ভাব পরাক্রম ভাবে মিথুন রাশিতে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। চতুর্থ ভাবে শুক্রকে কর্কট রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে রবিকে স্বক্ষেত্রস্থ হয়ে বুধ ও কেতুর সাথে সিংহ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে রাহুকে কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং দ্বাদশ ভাবে শনিদেবকে মীন রাশিতে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসে যে সকল গ্রহদের গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে, যার মধ্যে রাশির অধিপতি মঙ্গল গোচরে 13ই সেপ্টেম্বর ষষ্ঠ ভাব থেকে রাশির সপ্তম ভাবে তুলা রাশিতে প্রবেশ করবে। 14ই সেপ্টেম্বর শুক্র গোচরে চতুর্থ ভাব থেকে রাশির পঞ্চম ভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। 15ই সেপ্টেম্বর বুধ গোচরে রাশির পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে তার স্বরাশি কন্যা রাশিতে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। 16ই সেপ্টেম্বর রবি গোচরে পঞ্চম ভাব থেকে রাশির ষষ্ঠ ভাবে অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে, বুধের সাথে জুতি করবে, বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হবে। সৌরমণ্ডলে সেপ্টেম্বর মাসে গ্রহদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর এই সময় আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলের দৃষ্টি পুরো মাস রাশির ফার্স্ট হাউসের ওপর এই সময় থাকতে দেখা যাচ্ছে। 13ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে রাশির ফার্স্ট হাউসের ওপর এবং 13 থেকে মঙ্গল যখনই রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে সেই সময় থেকে মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের উপর।
শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময় অনেকটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। ভাগ্যের পূর্ণ সহায়তা প্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। জাতকের মধ্যে কাজকর্মের ক্ষেত্রে উৎসাহ উদ্দীপনা এই সময় যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। তবে শনি সাড়ে সাতি এই সময় অতিবাহিত হতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা মনের মধ্যে মাঝে মধ্যে আসতে দেখা যাবার সম্ভাবনা। সাথে সাথে জাতকের এই সময় ক্রোধ জেদ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। নিজেদের ক্রোধ ও জেদের প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত, নচেত এই সময় কোনো কাজ সম্পূর্ণ হবার ক্ষেত্রে বিঘ্ন বাধা আসতে দেখা যেতে পারে। নিজেদের কথাবার্তার উপরও এই সময় কিছুটা নিয়ন্ত্রণ করে চলা উচিত। চোট আদি সংক্রান্ত বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। বাহন আদি চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। দূর ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যাচ্ছে এবং তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা। খরচের প্রতি কিছুটা নিয়ন্ত্রণ করে চলা উচিত। ভূমি, বাহন, প্রপার্টি ক্রয়ের অনুকূল যোগ সেপ্টেম্বর মাসে আপনাদের রাশির ওপর তৈরি হতে দেখা যাচ্ছে। সুতরাং দীর্ঘদিন ধরে যাদের ভূমি, বাহন, প্রপার্টি ক্রয়ের বিষয়ে কোনো পরিকল্পনা নেওয়া আছে, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। যাদের আইনি সংক্রান্ত কোনো সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, যদি এই সময় প্রচেষ্টা করা যায় সেই সকল ক্ষেত্রে লাভ প্রাপ্তি আসতে দেখা যেতে পারে। এই সময় শত্রুদের সাথে সমঝোতা হতে দেখা যাবার সম্ভাবনা। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি শনিদেবকে রাশির দ্বাদশ ভাবে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশি দশম ভাবের অধিপতি শনিদেব বক্রী হবার কারণে এই সময় কর্মক্ষেত্রে পরিশ্রম বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে এই সময় কর্মক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকেও এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। যারা জব প্রাপ্তির কোনো প্রচেষ্টা করছেন এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা। যারা কর্মক্ষেত্রে জব পরিবর্তন করবার কোনো প্রচেষ্টা করছেন এই সময় তা থেকে সুযোগ আসতে দেখা যেতে পারে। সেপ্টেম্বর মাসে কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্রে আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজগুলিও এই সময় সম্পন্ন হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা।
যে সকল বিষয়ে এই সময় খেয়াল রাখা উচিত, কর্মক্ষেত্রে যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। 13ই সেপ্টেম্বর রাশির অধিপতি মঙ্গল গোচরে সপ্তম ভাবে প্রবেশ করবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি এই সময় থেকে থাকবে তার উচ্চ রাশি মকর রাশির ওপর। সুতরাং কর্মক্ষেত্রে একাধারে এই সময় যেমন নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবে, কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য যেমন আসতে দেখা যাবে, কর্মক্ষেত্রে আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজগুলি যেমন সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা, সাথে সাথে এই সময় কর্মক্ষেত্রে বাদ বিবাদও আসতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। 16ই সেপ্টেম্বর থেকে রাশির ষষ্ঠ ভাবে রবি ও বুধের বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকেও যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে এই সময় মতপার্থক্য আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে মাসের শুরু থেকে 13ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত রাশির চতুর্থ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থাৎ সপ্তম ভাব সাপেক্ষে শুক্রকে গোচরে 13ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত দশম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং 13ই সেপ্টেম্বরের পর থেকে শুক্রকে সপ্তম ভাব সাপেক্ষে রাশির একাদশ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির সপ্তম ভাবের উপর। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে এই সময় আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা এবং এই সময় ব্যবসায়িক স্থলে নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। যে বিষয়ে খেয়াল রাখা উচিত, 13ই সেপ্টেম্বর মঙ্গল গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। সুতরাং ব্যবসায়িক স্থলে এই সময় নিজেদের মেজাজের উপর কন্ট্রোল করে চলা উচিত। যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে হটকারিতার থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? একাদশ ভাব অর্থাৎ আই ভাব, আই ভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে গোচরে রাহু সাধারণভাবে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি নিয়ে এসে থাকে। ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে পরাক্রম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি থাকছে রাহুর ওপর। সুতরাং অর্থ উপার্জনের ক্ষেত্রে এই সময় ভাগ্যের পূর্ণ সহায়তা প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। এই সময় আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে, তবে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে?
পঞ্চম ভাবে রবি, বুধ ও কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে 13ই সেপ্টেম্বর শুক্র গোচরে প্রবেশ হবে। সুতরাং বিদ্যার্থীদের মনের মধ্যে এই সময় মানসিক চঞ্চলতা, অস্থিরতা আসতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের জন্য মানসিক স্থিরতার এই সময় প্রয়োজন। যদি মানসিক স্থিরতা বজায় রাখা যায় সেক্ষেত্রে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। যারা উচ্চ শিক্ষার্থী তাদের এই সময় যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য এই সময় অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। 16ই সেপ্টেম্বর থেকে রাশির ষষ্ঠ ভাবে রবি বুধের বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হতে দেখা যাচ্ছে, যা কম্পিটিটিভ এক্সামের জন্য যথেষ্ট অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সেপ্টেম্বর মাসের রেসপেক্টে দাম্পত্য জীবন থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। যদিও 13ই সেপ্টেম্বর মঙ্গল গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে, যার কারণে কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য জীবনে এই সময় আর্গুমেন্ট, ইগো, ক্লাসেস এগুলো বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। রাহুর প্রভাব থাকছে রাশির সপ্তম ভাবের উপর। ট্রাস্ট ইস্যু কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা গেলেও বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে রাশির সপ্তম ভাবের উপর, যার কারণে দাম্পত্য জীবন থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। মেষ রাশির বিবাহযোগ্য জাতক জাতিকা যাদের বিবাহের জন্য যোগাযোগ চলছে, বিবাহের সম্বন্ধ স্থির হচ্ছে না, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে পঞ্চম ভাবে কেতুকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং কেতুকে রাশির পঞ্চম ভাবে দীর্ঘদিন এখন অবস্থান করতে দেখা যাবে। পঞ্চম ভাবে রবি ও বুধকে কেতুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। 13 সেপ্টেম্বর থেকে শুক্রকে রাশির পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাবে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত, নচেত এই সময় সমস্যা বৃদ্ধি প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। সেপ্টেম্বর মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে সেপ্টেম্বর মাসের 1 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 23 তারিখ, 27 তারিখ ও 28 তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় যদি শনির শান্তি করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। প্রত্যহ এই সময় যদি হনুমানজির আরাধনা করা যায় তা থেকেও যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। এই ছিল সেপ্টেম্বর 2025 মেষ রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল। আজ এই পর্যন্ত, নমস্কার।